আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আহলান ওয়া সাহলান আইয়ুহাল আহিব্বাহ। আদ-দারসু আদ-দারসু সাদিস, ইয়ানি ষষ্ঠ পাঠ। আজকের এই পাঠে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমরা গত দিনে পড়েছিলাম মাদি ইস্তিমরারি, অর্থাৎ চলমান অতীতকাল। আজকে আবার আপনাদেরকে এই মাদি ইস্তিমরারি মুখস্থ বলতে হবে। আমি সবার কাছে যাব ইনশাল্লাহ। প্রথমত চলে যাচ্ছি মিরান জামান ভাইয়ের কাছে।
জি স্যার।
বাহাস ইসবাত ফি'লে মাদি ইস্তিমরারি মারুফ মুখস্থ বলুন।
মারুফ। কানা ইয়াফআলু, কানা ইয়াফআলানি, কানু ইয়াফআলুনা, কানাত তাফআলু, কানাতা তাফআলানি, কুন্না ইয়াফআলনা, কুনতা তাফআলু, কুনতুমা তাফআলানি, কুনতুম তাফ তাফআলুনা, কুনতি কুনতি তাফ কুনতি ইয়াফা কুনতি তাফআলিন। আচ্ছা, আরেকবার একটু বলবো।
জি, আরেকবার বলুন।
কানা কানা ইয়াফআলু, কানা ইয়াফআলুনা, কানা কানা ইয়াফআলু, কানা ইয়াফআলুনা, কানু ইয়াফআলুনা, কুন কুনতা। বারবার স্যার গুলিয়ে যাচ্ছে একটু কেন।
আচ্ছা, মাথা ঠান্ডা করুন, মাথা ঠান্ডা করুন, একটু চিন্তা করে বলুন।
হ্যাঁ
হ্যাঁ, চিন্তা করে বলতে হবে প্রথমের দিকে।
হ্যাঁ।
বলুন।
কানা ইয়াফআলু, কানা ইয়াফআলানি, কানু ইয়াফআলুনা, কানাত তাফআলু, কানাতা তাফআলানি, কুন্না ইয়াফআলনা, কুনতা তাফআলু, কুনতুমা তাফআলানি, কুনতুম তাফআলুনা, কুনতি তাফআলিনা, কুনতুম কুনতুমা তাফআল কুনতি তাফআলি তাফআলিনা, কুনতুমা তাফআলিনা তাফআলানি, কুনতুন্না
কুংতি, এখান থেকে বলুন। কুংতি তাফআলিনা।
কুনতি তাফআলিনা, কুনতুমা তাফ তাফআলিনা তাফআলানে কুনতুন হ্যাঁ কুনতুন কুনতুন্না তাফআল কুনতুন্না তাফআলনা কুনতু তাফআ কুনতু আফআলু কুন্না নাফআলু।
আলানি। হুম, মাশাআল্লাহ, শেষ পর্যন্ত আর কি হলো।
আসলে আসলে আজকে আমি বাড়ি ছিলাম না, আমি পড়া হয়নি আমার।
হ্যাঁ, পড়তে হবে ভাই, পড়া ছাড়া হবে না।
হ্যাঁ আজ হ্যাঁ আজকে বাড়ি ছিলাম না।
আচ্ছা, এরপরে চলে যাচ্ছি আমাদের মোল্লা মুহাইমিনুল হক আপনার কাছে।
বলেন।
জি। বাহাস ইসবাত ফি'ল মাদি ইস্তিমরারি মাজহুল।
কানা ইফআলু, কানা ইফআলানে, কানু ইফআলুনা, কানাত তুফআলু, কানাতা তুফআলানে, <clears throat> কুন্না ইফআলনা, কুনতা তুফআলু, কুনতুমা তুফআলানে, কুনতুম তুফআলুনা, কুনতি তুফআলিনা, কুনতুমা তুফআলানে, কুনতুন্না তুফআলনা, কুনতু উফআলু, কুন্না নুফআলু।
আচ্ছা, কিন্তু অনেক চিন্তা করে করে বলতে হলো আর কি। আচ্ছা, এরপর চলে যাচ্ছি রিয়াজউদ্দিন লস্কর ভাই আপনার কাছে।
জি।
জি, বাহাস নাফি ফি'লে মাদি ইস্তিমরারি মারুফ।
ما كان يفعل ما كان يفعلان ما كانوا يفعلون ما كانت تفعل ما كانتا تفعلان ما كنا يفعلن ما كنت تفعل ما كنتما تفعلان ما كنتم تفعلون ما كنت تفعلين ما كنتم ما كنتما تفعلان ما كنتن تفعلن ما كنت أفعل ما كنا نفعل.
আরেকবার শুনি।
ما كان يفعل ما كان يفعلان ما كانوا يفعلون ما كانت تفعل ما كانتا تفعلان ما كنا يفعلن ما كنت تفعل ما كنتما تفعلان ما كنتم تفعلون ما كنت تفعلين ما كنتما تفعلان ما كنتن تفعلن ما كنت أفعل ما كنا نفعل.
আচ্ছা, আহ, ঠিক আছে, আমরা তাহলে একটু সামনের দিকে যাই। আজকের পাঠ মাদি ইহতিমালি। মাদি ইহতিমালি, সন্দেহসূচক অতীতকাল।
অর্থাৎ অতীতকালে কোনো একটি কাজ করেছি বা অতীতকালের কোনো একটা কিছু সম্পর্কে বলছি, কিন্তু সেখানে কিছুটা সন্দেহ থেকে যায়, এরকমের যদি হয় তাহলে আমরা এই মাদি ইহতিমালি থেকে বলতে পারি। একটু যদি আমরা দেখি যে ফেল বা ক্রিয়া দ্বারা অতীতকালে কোনো কাজ করেছে বা হয়েছে এ ব্যাপারে সন্দেহ বোঝায় এবং তার ফাইল বা কর্তা জানা থাকে, তাকে ইসবাত ফেলে মাদি ইহতিমালি মারুফ অর্থাৎ কর্তৃবাচ্যে হ্যাঁ বাচক সন্দেহসূচক অতীত কালবাচক ক্রিয়া বলে। আচ্ছা, যেমন লাআল্লামা ফাআলা, এটা শুরুতেই শুধুমাত্র লাআল্লামা যুক্ত করে দিতে হবে, তাহলেই মাদি ইহতিমালি হয়ে যাবে। একদম সহজ, এই লাআল্লামাগুলো কোনো পরিবর্তন হবে না, শুধুমাত্র এই ফাআলা এইটা পরিবর্তন হবে, এটাতে কোনো ঝঞ্ঝা কোনো ঝামেলা নেই। লাআল্লামা ফাআলা, লাআল্লামা ফাআলা, লাআল্লামা ফাআলু, লাআল্লামা ফাআলাত, লাআল্লামা ফাআলাতা, লাআল্লামা ফাআলনা, লাআল্লামা ফাআলতা, লাআল্লামা ফাআলতুমা, লাআল্লামা ফাআলতুম, লাআল্লামা ফাআলতি, লাআল্লামা ফাআলতুমা, লাআল্লামা ফাআলতুন্না, লাআল্লামা ফাআলতু, লাআল্লামা ফাআলনা। এটা হলো মাদি ইহতিমালি। আমি আমাদের মিরান জামান ভাইয়ের কাছ থেকে একটু শুনি।
জি স্যার। লাআল্লামা ফাআলা, লাআল্লামা ফাআলা, লাআল্লামা ফাআলু, লাআল্লামা ফাআলাত, লাআ
হচ্ছে না তো, কেমন করে হয়? আপনি এই যে ফাআলা এখানে টান দেননি, এই ফাআলা আর এই ফাআলা যদি এক রকমের হয় তাহলে তো বিপদ। আবার ফাআলু বলছেন, টান টানছেন না, এখানে তো একালিফ মাদ আছে তাই না এই দুইটাতে?
লাআল্লামা ফাআলা, লাআল্লামা ফাআলা, লাআল্লামা ফাআলু, লাআল্লামা ফাআলাত, লাআল্লামা ফাআলাতা, লাআল্লামা ফাআল ফাআলনা, লাআল্লামা ফাআলতা, লাআল্লামা ফাআলতুমা, লাআল্লামা ফাআলতুম, লাআল্লামা ফাআলতি, লাআল্লামা ফাআলতুমা, লাআল্লামা লাআল্লামা ফাআলনা, লাআল্লামা ফাআলতু, লাআল্লামা ফাআলনা।
আচ্ছা, এটার অর্থ কেমন হয় দেখুন, লাআল্লামা এটার অর্থ হবে সম্ভবত। তাহলে লাআল্লামা ফাআলা সম্ভবত সে একজন পুরুষ করেছে। আমরা এটা দেখি, লাআল্লামা ফাআলতু সম্ভবত আমি করেছি, একজন নারী পুরুষ যে কেউ বলতে পারে। আচ্ছা, আমরা একটু সামনের দিকে এগোচ্ছি। বাহাস ইসবাত ফি'ল মাদি ইহতিমালি মাজহুল, অর্থাৎ কর্মবাচ্যে হ্যাঁবাচক সন্দেহসূচক অতীতকালবাচক ক্রিয়ার আলোচনা। এখানেও লাআল্লামা ঠিকই থাকবে, শুধুমাত্র এই ফাআলার জায়গায় ফুইলা হবে। লাআল্লামা ফুইলা, লাআল্লামা ফুইলা, লাআল্লামা ফুইলু, লাআল্লামা ফুইলাত, লাআল্লামা ফুইলাতা, লাআল্লামা ফুইলনা, লাআল্লামা ফুইলতা, লাআল্লামা ফুইলতুমা, লাআল্লামা ফুইলতুম, লাআল্লামা ফুইলতি, লাআল্লামা ফুইলতুমা, লাআল্লামা ফুইলতুন্না, লাআল্লামা ফুইলতু, লাআল্লামা ফুইলনা। এবং এটার অর্থ কেমন হবে? লাআল্লামা ফুইলা সম্ভবত সে একজন পুরুষ কৃত হয়েছে, সম্ভবত একজন পুরুষকে করা হয়েছে, এরকমের বলা যেতে পারে। আমরা যদি অন্য সিগা দিয়ে বলি, মানে অন্য কোনো ফেল দিয়ে বলি, যেমন লাআল্লামা নুসিরা, সম্ভবত সে সাহায্যপ্রাপ্ত হয়েছে, সম্ভবত সে সাহায্যকৃত হয়েছে, এভাবে বলতে পারি। আচ্ছা, আমি চলে যাব মোহাম্মদ মোল্লা মুহাইমিনুল হক। মুহাইমিন ভাই আছেন?
জি বলেন। জি জি।
জি বলুন।
লাআল্লামা ফুইলা লাআল্লামা ফুইলা লাআল্লামা ফুইলু লাআল্লামা ফুইলাত লাআল্লামা ফুইলাতা লাআল্লামা ফুইলনা লাআল্লামা ফুইলতা লাআল্লামা ফুইলতুমা লাআল্লামা ফুইলতুম লাআল্লামা ফুইলতি লাআল্লামা ফুইলতুমা লাআল্লামা ফুইলতুন্না লাআল্লামা ফুইলতু লাআল্লামা ফুইলনা।
মাশাআল্লাহ। আচ্ছা, এরপরে আমরা চলে যাব বাহাস নাফি ফি'ল মাদি ইহতিমালি মা'রুফ, কর্তৃবাচ্যে নাবাচক সন্দেহসূচক অতীতকালবাচক ক্রিয়ার আলোচনা। এখানে শুধুমাত্র লাআল্লামা এর পরে একটা মা যুক্ত করতে হবে নাফি করার জন্য। যেমন লাআল্লামা মা ফাআলা, লাআল্লামা মা ফাআলা, লাআল্লামা মা ফাআলু, লাআল্লামা মা ফাআলাত, লাআল্লামা মা ফাআলাতা, লাআল্লামা মা ফাআলনা, লাআল্লামা মা ফাআলতা, লাআল্লামা মা ফাআলতুমা, লাআল্লামা মা ফাআলতুম, লাআল্লামা মা ফাআলতি, লাআল্লামা মা ফাআলতুমা, লাআল্লামা মা ফাআলতুন্না, লাআল্লামা মা ফাআলতু, লাআল্লামা মা ফাআলনা। অর্থটা কেমন হয়? লাআল্লামা মা ফাআলা, সম্ভবত সে একজন পুরুষ করেনি। লাআল্লামা মা ফাআলতু, সম্ভবত আমি করিনি। লাআল্লামা মা আকালতু, সম্ভবত আমি খাইনি। লাআল্লামা মা দরাবতু, সম্ভবত আমি মারিনি। লাআল্লামা মা নাসরতু, সম্ভবত আমি সাহায্য করিনি। লাআল্লামা মা নাযরতু, সম্ভবত আমি দেখিনি। লাআল্লামা মা সামি'তু, সম্ভবত আমি শুনিনি। লাআল্লামা মা, আরো অনেক রকমের দিতে পারি, খাওয়া, বসা, মানে জালাস্তু বলতে পারি। শুধু এরকম করে আমরা স্থানকাল পাত্রভেদে যেই অর্থের প্রয়োজন হয় সেই অনুযায়ী ফেলকে ব্যবহার করবো ইনশাআল্লাহ। তাহলে আমাদের এই সিগাটা, এই বাহাসের সিগাসমূহ তেলাওয়াত করছেন মিরান জামান ভাই।
জি স্যার। লাআল্লামা মা ফাআলা, লাআল্লামা মা ফাআলা, লাআল্লামা মা ফাআলু, লাআল্লামা মা ফাআলাত, লাআল্লামা ফাআলাতা, লাআল্লামা ফাআলনা, লাআল্লামা ফাআলতা, লাআল্লামা ফাআলতুমা, লাআল হ্যাঁ,
মা বাদ যাচ্ছে, মা বাদ যাচ্ছে, লাআল্লামা মাটা বাদ যাচ্ছে,
কোন জায়গাটা? লাআল্লামা ফাআলতা,
লাআল্লামা মা।
না,
লাআল্লামা মা ফাআলতা, লাআল্লামা মা ফাআলতুমা,
শুরু থেকেই বলুন, সুন্দর করে শুরু থেকেই বলুন।
লাআল্লামা মা ফাআলা, লাআল্লামা মা ফাআলা, লাআল্লামা মা ফাআলু, লাআল্লামা ফাআলাত, লাআল্লামা ফাআলাতা, লাআল্লামা মা।
এখানে এসে ছুটে যাচ্ছে,
হ্যাঁ,
এখানে এসে মনে হচ্ছে ছুটে যাচ্ছে। লাআল্লামা মা ফাআলতা, মাতে টান দিতে হবে, দুই মাতেই সমান টান আছে। লাআল্লামা মা, বুঝেছেন?
লাআল্লামা মা ফাআলনা, লাআল্লামা মা ফাআলতা, লাআল্লামা মা ফাআলতুমা, লাআল্লামা মা ফাআলতুম, লাআল্লামা মা ফাআলতু, লাআল্লামা মা ফাআলতুমা, লাআল্লামা মা ফাআলতুন্না, লাআল্লামা মা ফাআলতা ফাআলতু, লাআল্লামা মা ফাআলনা।
হ্যাঁ, মাঝে মধ্যে এক একটা মাতে টান হচ্ছে না, আবার একটাতে হচ্ছে, মানে একটু এলোমেলো হয়ে যাচ্ছে, এটা ঠিক করতে হবে। দুইটাতেই সমান মাদ আছে। লাআল্লামা মা ফাআলা, শুরুর দিকে আমরা বেশি করে টান দিয়ে শিখব, পরে যখন আমরা এগুলোকে কথা বলবো তখন একটু কম বেশি হলে বোঝা মানে বুঝে নেওয়া যাবে। কিন্তু এখনই যদি আপনি মানে ঝামেলা করে মুখস্থ করেন, পরে গিয়ে যে কি হবে আল্লাহ জানে। আচ্ছা, তাহলে আমরা সামনের দিকে এগোচ্ছি। বাহাস নাফি ফি'ল মাদি ইহতিমালি মাজহুল, কর্মবাচ্যে নাবাচক সন্দেহের সূচক অতীতকালবাচক ক্রিয়ার আলোচনা। আমরা শুধুমাত্র মাজহুলটাকে দেখব। এই ফাআলার জায়গায় ফুইলা হয়েছে। লাআল্লামা মা ফুইলা, লাআল্লামা মা ফুইলা, লাআল্লামা মা ফুইলু, লাআল্লামা মা ফুইলাত, লাআল্লামা মা ফুইলাতা, লাআল্লামা মা ফুইলনা, লাআল্লামা মা ফুইলতা, লাআল্লামা মা ফুইলতুমা, লাআল্লামা মা ফুইলতুম, লাআল্লামা মা ফুইলতি, লাআল্লামা মা ফুইলতুমা, লাআল্লামা মা ফুইলতুন্না, লাআল্লামা মা ফুইলতু, লাআল্লামা মা ফুইলনা। আমাদের রিয়াজউদ্দিন লস্কর ভাই, আপনি বলবেন।
لعلما ما فعل، لعلما ما فعلا، لعلما ما فعلوا، لعلما ما فعلت، لعلما ما فعلتا، لعلما ما فعلنا، لعلما ما فعلت، لعلما ما فعلتما، لعلما ما فعلتم، لعلما ما فعلت، لعلما ما فعلتما، لعلما ما فعلتن، لعلما ما فعلت، لعلما ما فعلنا.
মাশাআল্লাহ, জি চমৎকার হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা তাবিরটাকে স্কিপ করব। এখানে শেষে চলে এসেছি আমালুল বাইত বা বাড়ির কাজ। মাদি ইহতিমালি বা সন্দেহসূচক অতীতকাল, এর চার প্রকার মুখস্থ করে লিখতে হবে ও গ্রুপে জমা দিতে হবে এবং রেকর্ড করে অডিও দিতে হবে। শুক্রান, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের আমালুল বাইতটাকে একটু দেখব, তারপরে আপনাদের প্রশ্নের উত্তর দিব ইনশাআল্লাহ।